নমস্কার বন্ধুরা, আপনারা কীরকম আছেন? এস এস কৃষ্ণা আপনাদের স্বাগত। আজকে রবিবার, এখন দশটা বাজে। তা সকাল নটার সময় বাজারে গেছে। বাজার থেকে কি নিয়ে এসছে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। আর আমি একটু সকালবেলা উঠে সব কাজ করা হয়ে গেছে, একটু রেশন থেকেও ঘুরে আসলাম। দেখুন বাজার থেকে চলে এসেছে, তো এবার কি নিয়ে এসছে দেখি একটু বের করে।
এলাম অনেক কষ্ট করে, বাজার থেকে এনেছি। আজ রবিবার বাজারে গিয়েছিলাম, বাজার থেকে ফুলকপি নিয়ে এসেছি, ধনে পাতা, শীতকালীন সবজি। এটা হচ্ছে কি মাছ? খয়রা মাছ। খয়রা মাছ নিয়ে এসেছি। খয়রা মাছ তো এগুলো
হুম,
নদীর মাছ।
এটা কিন্তু খয়রা মাছ, এই মাছটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়।
এটা আমাদের দেশি কাতলা মাছ। মাছটা বেশি বড় না, কাতলা, জ্যান্ত কাতলা, বরফ ছাড়া। শাক, লাল শাকটা আমার খুব প্রিয়, তাই আমি বাজারে গেলেই টাটকা লাল শাক, এরকম টাটকা, একদম টাটকা লাল শাক। মূলা, এই যে মূলো আছে, দেশি মূলো। আহ, কাটা বেগুন। এটা আছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা খুলে দেখালাম না, এটা আমি লাগাবো বলে নিয়ে এসেছি। ছোট ছোট পেঁয়াজ, এরকম গাছ হয়ে গেছে, যে গাছ হয়ে গেছে, এটা আমি লাগাবো। লাগানো আর ঘরে খাবার জন্য আমি পেঁয়াজ নিয়ে এসেছি, এই যে রাখবো কিছু। হ্যাঁ, আর একটা বেগুন, আর একদম টাটকা তাজা লাউ শাক। ডগাগুলো দেখেছ? এই যে ডগাগুলো, একদম টাটকা তাজা লাউ শাক।
দেখো মাছটা নিয়ে এসে, তো আমি মাছটা কেটে নিয়ে তোমাদের পরে আবার আমি দেখাচ্ছি, তা তোমরা দেখতে থাকো। দেখো আমি মাছটা কেটে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। একটু গরম জল দিয়েও ধুয়ে নিলাম এবং নুন দিয়ে ধুয়েছি। আলুটাও কেটে নিয়েছি, এখানে লাউ শাক আলুটা কেটে নিয়েছি। রান্না করব বেগুন ভাজা আর লাউ পাতা বাটা করব। তাই আগে ভাতের ভিতরে সিদ্ধ দেবো, তারপর কিন্তু বাটা করবো। তো আমি ভাতটা বসিয়ে দিয়েছি।
আমি ভাতের ভিতরে লাউ পাতাটা সিদ্ধ দিয়ে দিই, তারপর আবার বাটা করব, তখন আবার তোমাদের পরে দেখাবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে মাছটা দিয়ে দিচ্ছি। দেখো মাছটা কিন্তু হালকা ভাজবো, বেশি ভাজবো না, তো আমি কড়াইতে ফিরিয়ে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর পিঠও আমি ফিরিয়ে নিচ্ছি। সব মাছই আমার ফেরানো হয়ে গেছে। আমার মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে তুলে নিচ্ছি। আমার মাছ তোলা গেছে, আর যে মাছটাও বাকি ছিল সেটাও ভেজে নিয়েছি। দেখো আমার মাছটা খুব সুন্দর ভেজে নিয়েছি। আলুগুলোও কেটে নিয়েছিলাম, সেই আলুটা হালকা করে ভেজে নেব। দেখো আমি একটু নুন দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি আলুটা। একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম এবং আলুটা তুলে নেবো। দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে এবং আমি এক এক করে তুলে নিচ্ছি। আমার আলু তোলা হয়ে গেছে, কড়াইয়ের ভিতর দিয়ে দিচ্ছি আর অল্প কিছু তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, জিরে, দুটো এলাচ, দুটো করে দারচিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাবে সেরকম ঝাল দেবে। আর আদা জিরে বাটা দিয়ে একটু মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমি তেলের উপরে হালকা অল্প কিছু জল দিয়ে মশলাটা কিন্তু কষিয়ে নিচে দিচ্ছি হলুদের গুঁড়ো, স্বাদ মতন নুন, পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো, যে যেরকম ঝাল খাবে সেরকম ঝাল দেবে। আমি কিন্তু মিডিয়াম ঝাল দিয়েছি, তোমরা বেশি ঝালও দিতে পারো, কম ঝালও দিতে। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা কিন্তু ভালো করে কষাতে হবে। মিডিয়াম আঁচে করবো, এটা কিন্তু ফুল আঁচ দেবো না, মিডিয়াম আঁচে কিন্তু আমার মশলা কষানো প্রায় হয়েই গেছে। দেখো তেল তেল বেরিয়ে, যতক্ষণে তেল না বেরোবে ততক্ষণ মশলা কষানো হয়ে যায় না। আমার কিন্তু মশলা কষানো হয়ে গেছে এবং আলুটা দিয়ে, ভাজা আলুটা দিয়ে দিলাম মশলার ভিতরে। দেখো ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে মশলাটা মিশিয়ে নিচ্ছি। আমার মশলা মেশানো হয়ে গেছে, এতে দিয়ে দেবো পরিমাণ মতন জল। আমি কিন্তু কাতলা মাছের পাতলা ঝোল করব, তাই কাতলা মাছটাও আগে ভেজে নিয়েছি এবং আলুটাও ভেজে জল দিয়ে দিলাম। দেখো জল দেওয়ার পরে আমি কুড়ি মিনিটের জন্য একটু ঢেকে দিলাম। ঝোলটা যতক্ষণ না ফুটবে ততক্ষণ তো মাছে মাছগুলো দিয়ে দেবো না। দেখো আমি ঝোলটা একটু নাড়িয়ে নিলাম। এবার এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি।
এইভাবে মাছের ঝোলটা করলে কিন্তু খুবই টেস্টি হয় খেতে। তা আমি এবারে কুড়ি মিনিটের জন্য ঢেকে দেবো। দেখো ঢেকে তুলে নিয়েছি, আমার মাছের ঝোল প্রায় হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছের ঝোলটা নামিয়ে নেবো। তার আগে একটু মশলা দিয়ে দেবো। এখানে ধনে আর জিরে বাটা আছে, ভেজে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিলে কিন্তু মাছের টেস্টটাই অন্যরকম হয়, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। তা আমার মাছের ঝোল হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। মিক্সারে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষে। এটা কিন্তু শিলেও বাটা যায়, আমি মিক্সারেই করে নিচ্ছি। চারটে শুকনো লঙ্কা দিচ্ছি, যে যেরকম ঝাল খাবে সেরকম ঝাল দেবে। মিক্সার করে আবার তোমাদের পরে দেখাচ্ছি। আমার লাউ পাতা বাটা হয়ে গেছে এবং এতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা এবং একটু স্বাদ মতো নুন। দেখো স্বাদ মতো নুন দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে একটু মেখে নেবো। এই দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায়, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আমার বাটা হয়ে গেছে এবং আমি রান্না করেছি কাতলা মাছের পাতলা ঝোল, লাউ শাক, বেগুন ভাজা, সাথে শুকনো লঙ্কা। বিকালে একটু গেলাম বটির দোকানে একটা বটি আনতে। দেখো এই বটিটা আমাদের পছন্দ হয়েছে, তা বটিটা নিয়ে বাড়িতে চলে এসেছি। এখানে ভিডিওটি রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। আর যদি ভালো লাগে একটা লাইক আর কমেন্ট করবে। আবার আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। টাটা।